সামনে দুর্গাপুজো চলে আসছে, আর এখনই বিভিন্ন কারিগর এই জাতীয়, আপনারা স্ক্রিনের মধ্যে যে দেখতে পাচ্ছেন, এই জাতীয় মূর্তি নির্মাণ করা শুরু করেছে। কিছু কমিটি এমন আছে যে অন্যান্য কমিটির থেকে আলাদা করতে হবে, বা অন্যান্য গ্রাম, অন্যান্য শহর, অন্যান্য মন্দির থেকে আলাদা ঠাকুর তৈরি করতে হবে। সেই জন্য এই রকম জাতীয় প্রতিমার মডেল দিয়ে দিচ্ছে, আর কারিগররা কিছু টাকার বিনিময়ে তাই করে দিচ্ছে। শুধুমাত্র দুর্গাপুজোতে তা দেখা যায় না, অন্যান্য পুজোতেও দেখা যায়, কিন্তু সামনে দুর্গাপুজো আসছে, সেই জন্যই ভিডিওটা করছি। যে সকল কারিগর আপনারা দুর্গা ঠাকুর তৈরি করেন, আপনাদের বলি, আমাদের দুর্গা ঠাকুর নির্মাণ করার একটা কিন্তু রীতি ধ্যানের মধ্যে বর্ণিত আছে। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে অরিজিনাল দুর্গা ঠাকুর নির্মাণ করার রীতি, বা এইভাবেই কিন্তু আপনাদের দুর্গা ঠাকুর নির্মাণ করতে হবে। কেউ থিমে পুজো করছে, কারো কোনো গ্রামে মন্দির বড় আছে, কোনো শহরে মন্দির বড় আছে, বা কোনো প্যান্ডেল অনেক বড়, কিন্তু যে মডেল হবে বা আকৃতি হবে এই রকমই কিন্তু দুর্গা দেবীর মূর্তি নির্মাণ করতে হবে। ওই জন্য আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকে এই ভিডিওটিকে শেয়ার করুন এবং সমস্ত জায়গাতে যতগুলো মন্দির আছে, যতগুলো থিমে পুজো হবে, সবাই একই মডেলের প্রতিমা নির্মাণ করুন, কারণ এটাই হচ্ছে অরিজিনাল শাস্ত্রোক্ত নিয়ম। আর আমাদের দুর্গা দেবীর ধ্যান মন্ত্রে এই সম্পূর্ণ আকৃতির বর্ণনা করা হয়েছে। অতএব আপনারা এই আকৃতিরই কিন্তু দুর্গা দেবীর মূর্তি নির্মাণ করান কারিগরকে দিয়ে, এবং কারিগরদের অনুরোধ করব আপনারা এই জাতীয়ই কিন্তু মূর্তি নির্মাণ করুন। কোনো কমিটির, কোনো সংঘের, কোনো গ্রামবাসীর কথাতে আপনারা মন গড়া মূর্তি নির্মাণ করবেন না। ধন্যবাদ।